ভাই, বাড়িটা কোনখানে দেবে?
আমার বাড়ি গোপালগঞ্জ বাজারেই তো, বাজারেই তো।
হ্যাঁ,
আমার নাম তুহিন।
গোপালগঞ্জ বাজার।
হ্যাঁ, আমার নাম তুহিন বলে সবাই জানে।
কোন দিকে এটা?
বাজার দুই পাশে আছে,
উনি দালালগুলো আসছিল
পাঠাই দে, পাঠাই দে। হ্যাঁ, পাঠাই দে, সমস্যা নেই।
অন্য বাড়ির
আচ্ছা করো।
সামনে একটা ছবি দেখালো না যে ওনার ইয়ের মধ্যে বাছুরগুলা ইয়া দিয়ে রাখছে, সামনে মনে ছবি দেখাইতে আপনার ইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম তুহিন। আমি আমার ইউটিউব চ্যানেল আছে Dinajpur Tuhin TV। বলেন আপনি আমাকে, তাহলে এটা আপনার খারাপ কথা ভালো না স্কুলে গেলে ভালো?
আমরা এটা হোয়াটসঅ্যাপ করে দেবো।
এই যেটা আমি বাস্তবে কথা এটা বলছেন,
বাস্তবে তখন দামে বলে না নাই।
কেন বলবে না?
এটা কতটুকু হবে বলেন তো?
দাম কি বাড়িতে আসি হাটে নিয়ে যেতে হবে?
এটা লাইভ কতগুলো আসতে পারে? 160 থেকে 70 কেজি বেশি আসে,
না না, এটা
লাইভ ওয়েট কত আছে বলো? তাইলেই তো হচ্ছে।
160 থেকে 70 কেজি আসতেই হবে না,
না হলে নাই। এটা মনে করেন যে এটা কতটুকু বাড়তে পারে?
পারবে না।
বাড়াবাড়ি না তো, বাড়াবাড়ি না, তুমি এটা কালকেই বেচো, মানে লাইভ ওয়েটে দিও না।
এটা গরু বাংলা, এটা দেশি বাড়বে না।
ওনার বক্তব্যটা হচ্ছে তুমি দাঁড়া করে বেচো।
হ্যাঁ দেওয়া যায়, মানে বাজারে দাম নাই, দেওয়া যায়।
লাইভ ওয়েট ছাড়া এখন বাজারে দাম নাই সারা তো 60,000 বলবে না, তুমি জানো
আপনারা একটু সাইড হন, নাহলে আপনাদের চেহারা দেখে নিল।
60,000 বলবে না, আমি তো জানি 60,000 বলবে না।
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি 8টা ষাঁড় গরু নিয়ে এসেছি। অবশ্যই ষাঁড় গরুগুলো লাইব্রেরি বিক্রি হবে। আমি সব থেকে দেখা দিচ্ছি যে কয়টা লাইব্রেরি বিক্রি হবে, কি কি জাতের গরু আছে, সবগুলো আপনারা দেখে শুনে ভালো লাগলে কিনবেন, নাহলে কিনবেন না। এই যে সব পাশে একটা লাল গরু দেখুন, দেখছেন একটা শাহিওয়াল একদম লাল টকটকা, একদম দেখছেন লালটা কি একের একদম দেখছেন। এই এক নম্বর একটা, এটা এক নম্বর ষাঁড় গরু। দুই নম্বরে যেটা আসুন, দুই নম্বরে একটা। এগুলো কিন্তু দর্শকের দুই দাঁত হয়েছে কি হয়নি, হয় আগর থাকবে নাহলে দুই দাঁত হইলে হইতে পারে, বুঝছেন? দাঁত খুলে দেখা হয়নি, হয় আগর নাহলে দুই দাঁত উপর থাকবে না। একটা ওই একটা যে একটু একটা দুইটা গেল, দুইটা, আর এই যে একটা তিনটা, এই একটা তিনটা, এই তিনটা হলো, এই সাইডে তিনটা আছে, এক নম্বর গেল, এই সাইডে তিনটা আছে, আর এই সাইডে আছে দর্শক চার পাঁচটা, এই একটা দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, এই একটা দেখতে পাচ্ছেন পাঁচটা, এই চারটা হলো দর্শক, চারটা, এই যে একটা, এটাও সাইওয়াল, এটা কি দুই দাঁত হয়েছে কি হয়নি দর্শক, দুই দাঁত হয়েছে কি হয়নি। একটা হলো 5 নম্বর, এই পাঁচটা হলো আপনার সাইওয়াল, এই পাঁচটা হলো সাইওয়াল, তার মধ্যে ওইটা একটা আছে জার্সি ফ্রিজিয়ান আছে, আর তিনটা চারটা আছে সাইওয়াল গেল। ওই একটা হলো জার্সি ফ্রিজিয়ান আর চারটা সাইওয়াল। আর কোরস আছে, এই কোরসগুলো আছে আপনার তিনটা, এই যে একটা, এই যে একটা, দুইটা, আচ্ছা এই একটা, তিনটা, তিনটা, আর এই যে করস, ওই যে জার্সি, ওই একটা, এই চারটা আলাদা রেট হবে, লাল চারটা রেট হবে আলাদা, আর গড় হবে রেট একটা, যে যার যেটা মন চায় আপনি কিনতে পারবেন। আবার ভালো করে দেখাই দিই, লাইভ ওয়েটে বিক্রি হবে, লাইভ ওয়েটের রেটটা আমি বলে দেবো। গরুগুলো দর্শক আবার ভালো করে দেখুন। এই যে এক নম্বরে একটা দেখতে পাচ্ছেন, এই একটা, এই একটা, দুইটা, এই একটা, তিনটা, দেখছেন তিনটা শাহিওয়াল, আর এই একটা চারটা, এই চারটা রেট হবে একটা দর্শক। এই চারটার রেট আপনাদের সামনে বলে দিচ্ছি 400 টাকা করে পড়বে, 400 টাকা করে লাইভ রেট এই চারটা পড়বে, পরিষ্কার আলাপ বলে দিলাম, 400 টাকা করে এই চারটা রেট পড়বে। আচ্ছা গেল। আর এই যে এই চারটা, এই যে একটা, এই একটা, আর এই যে একটা, আর এই যে একটা, এই চারটা পড়বে 360 টাকা করে। যে দর্শক মন চায় আপনি কিনতে পারবেন। এই চারটা হলো 360 টাকা করে, ওই চারটা হলো 400 টাকা করে। আপনাদের ভালো লাগলে আপনার গরু কিনবেন, ভালো না লাগলে কিনবেন না। গরুগুলো এক এক করে পাট টু পাট আবার দেখেন, দেখে শুনে যদি ভালো লাগে তাহলে কিনবেন, না হলে কিনবেন না। আমরা আবার ভাগ ভাগ করে বলে দিচ্ছি। এই একটা, এটা 400 টাকা রেট, এই 400, এটাও 400, এটাও 400, 400 টাকা করে এটা। আর এইটাও 400, এটাও 400। এই গেল হলো আপনার চারটা। আর 360, 360 হলো এই একটা, এই একটা, এই একটা, ওই একটা, এটা হলো 360 টাকা করে। তাহলে আপনার যদি ভালো লাগে কিনবেন, যোগাযোগ থাকলো এই পর্যন্ত। Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। তো দর্শক, এখন ওজনগুলো আপনাদের আমি ধারণা দিই। এটা কিন্তু আসে, আপনারা স্কেলে ওজন করতে পারবেন, করে আপনি কিনতে পারবেন। যেমন এটা 170 থেকে 80 কেজি পর্যন্ত আসতে পারে, 170 থেকে 80 কেজি পর্যন্ত। আচ্ছা, এটা আসতে পারে দর্শক 200 থেকে 250 কেজির ভিতরে, 200 থেকে 250 কেজির ভিতরে এটা আছে। এটা ধরেন আপনার এই 240 থেকে 260 কেজি, মানে ওজনগুলো আপনার ধারণা দিলাম। এই যে এইটা আসতে পারে দর্শক 300 কেজি, এটা আসতে পারে 300 কেজি, এই সাইডটা আসতে পারে, এই যে এইটা আসতে পারে 300, ওজন একটা ধারণা দিলাম। আচ্ছা গেল 2 নম্বর, 1 নম্বর গেল। আচ্ছা এইটা আসতে পারে 300 প্লাস, 350 কেজি আসবে এটা, এটা 350, এগুলো আসবে, এটা আসবে মনে করেন আপনার 300-র নিচে, 200-250 প্লাস। এটা আসবে আপনার 350। এটা আসবে মনে করেন আপনার এই 310-20। এই ধারণাটা আমি দিলাম। আর দয়া করে যারা যে যে ব্যক্তি গরুগুলা কিনবেন, দয়া করে এখানটা আসবেন, আসে নিজে থাকে স্কেলে গরুগুলা উঠায় ওজন করে আপনার নিয়ে যেতে পারেন। আমি রেট বলে দিলাম, কালো গলা ক্রসগুলা রেট 360 টাকা, লাল গলা রেট 400 টাকা। আপনার যদি ভালো লাগে গরু কিনবেন, ভালো লাগলে কিনবেন না। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আমি সস্তা রেটে গরুগুলা দিয়ে দিলাম, সরাসরি খামারের মালিকের কাছ থেকে এটার দাম, এই দামে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। যদি ভালো লাগে আপনি কিনবেন, নাহলে কিনবেন না। আশা করি এর থেকে সস্তা রেটে গরু বাংলাদেশে কেউ দিবে না। সরাসরি খোঁজ দিয়ে দিলাম ডাইরেক্ট। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।